এই যে আমার রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়ে এর ভিতর সব ধরনের মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া সব কিছু একসাথে পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, এই যে দেখেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একটু লবণও দিয়েছি, আপনারা আবার ভাইবেন না যে লবণ দেই নাই। সব কিছু মশলা একসাথে ভালোভাবে কষিয়ে বোয়াল মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো আমি ভেজে নিই নাই, কাঁচা মাছটাই দিয়েছি, এই জন্য একটু সময় নিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মাছের সাথে মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভিতর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করে নিব। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে, মাখো মাখো হয়ে আসবে, তখন এরকম পর্যায়ে লাস্টের দিকে কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিব আর একটু পেঁয়াজ ভেজে দিয়ে দিব। লাস্টে এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলে কিন্তু খেতে কিন্তু বেশি মজা লাগে, একটু বেশি ভালো লাগে, এই জন্যই দেওয়া আর কি। এই যে দেখেন আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। আরেক চুলাই কলা ভাজি করে নিব, কাঁচকলা। এটাই ছিল আজকে আমার রান্নার আয়োজনে। এই যে দেখেন এখন একটু ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত। আর এই যে মাছ ভুনাটাও নিয়ে নিয়েছি, দেখেন সাথে ছিল কলা ভাজি। খেতে কিন্তু সেই মজা হয়েছে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ সবাই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।